নীলিমায় নীল ঝকঝকে আকাশ কবেই হারিয়েছিল। ঘোলাটে আকাশ আজ যেন দীর্ঘ যন্ত্রণাক্লিষ্ট জীবন যুদ্ধের শেষ লড়াইয়ের ময়দানে। অব্যক্ত যন্ত্রণারা মাঝে মাঝে মোচড় দিচ্ছে আর চোখের জলে ভিজে যায় এই দেশ। বাইশে শ্রাবণ অবিশ্রান্ত বৃষ্টিধারা মাটির সকল কলুষতাকে বিদায় দিতে বদ্ধপরিকর। ওই নির্মল মাটির পথ ধরেই যে যাবেন আমাদের রবি ঠাকুর। গাছেরা পুষ্পবৃষ্টি করে চলেছে তাঁর গমন পথে। ফুলেরা বিকশিত হয়েছিল সেদিনও তাঁর জন্মের প্রথম প্রকাশে। আমাদের প্রাণের কবি আমাদের ছেড়ে গেছেন চুরাশি বছর হলো। বলে গেছেন, মৃত্যু তোমার দাস আমার দরজায়, সে অজানা সমুদ্র পার হয়ে আমার ঘরে তোমার ডাক পৌঁছে দিয়েছে। প্রণাম নিও ঠাকুর, তুমি মাটির দেবতা নও, আমাদের প্রাণের দেবতা তুমি। বিদায়।